তোমার কনফিডেন্স আকাশছিয়ে থাকেস কারণ কেউ তোমার কথা চ্যালেঞ্জ করে না তুমি ব্যাখ্যা করতে পারতেছ না রিজার্ভ নিয়ে কি করছো আমি তোমার সমস্যা বুঝি তুমি একটা ইউনিক সিচুয়েশনে পড়ছো তুমি অন্য কোনো ব্যাখ্যা না পেয়ে কোভিডে কিভাবে খर्चा করছো সেইটা দিয়ে একটা ক্যাম্পেইন শুরু করছো এইটা তোমার জন্য একটা মারাত্মক ফাদ তোমার ডাক্তার সম্প্রদায়ের মধ্যে এমন কেউ নাই যে এখন আমার আক্রমণ সামলাইতে পারবে তোমার বয়ান তৈরি করে দিতে পারবে এটা অসম্ভব ডাক্তার তো তার তার উপরেচডি করতেছি এটা তো তার উপরে একসময় মার্কুটে লেপ পলিটিক্স করছি তো জেল কাটছি জানতো এরশাদের দেওয়া মিসা খুনের মামলা নিয়ে পালায় বেড়াইছি তো এমন বিচিত্র মাল তুমি তোমার আশেপাশে পাইবা না তাই একটু সমঝে কথা বলবা তোমাকে আগেই বলে দিছি দেশে ফ্যাসিবাদ চালাইছো খুন করছো গুম করছো অসংখ্য মানুষরে দেশের ব্যাঙ্গুলারে পর্যন্ত রেহাই দাও নাই ফোকলা করে ফেলছো তারপরে তোমার গলা বাজি যায় না আমার সবচেয়ে মেজাজ খারাপ হয় কখন জানো যখন কও আমাকে জনগণ ভোট দিয়েছে আওয়ামী লীগ জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করেছে তোমার লজ্জা নাই আবার তুমি নামাজ পড়ো তাহাজুদের নামাজ পড়ো নামাজ পুরে লাভ কি ধর্ম কর্ম করে লাভ কি তুমি যা করছো মুরুব্বীরা বলে তুমি চলবা তাই ঠিক করছে ইহকালে তোমার মিসা কথাগুলো একটা একটা করে ধরাই দেব পাইনের কাছে তোমার একটা মহা মিথ্যাবাদী মানুষ হিসাবে আমি প্রতিষ্ঠা করে দিয়ে যাব। পরকালের বিচার খোদা তালা করবেন কিন্তু ইহকালে তুমি যে কয়দিন বাইচে আছো মুখ খুলবা তো তোমার মিসা কথা আমি মাইক্রোস্কোপ দিয়ে দেখাই দেব সবাইকে তোমার অহংকার তোমার দেমাগ আমি মাটিতে মিশাইয়া দেব মনে রাখে কাজে আমি হাত পাকাইছি ভালো তোমার ল্যাসপেন্সার কাও আকাদের বলে না খেলা হবে আমি খেলব তোমার সাথে আসো আইসকা বেশি না দুইটা মিশা কথা মাত্র ধরাই দেব তুমি ডাক্তারদের প্রোগ্রামে যায় বলছো যে তোমার করোনা টিকা দেওয়ার সিরিঞ্জ কিনছো স্পেশাল প্লেন পাঠাইয়া কিনছো ছোট সিরিঞ্জ পাওয়া ছিল না তাই বড় সিরিঞ্জ কিনছো বাংলাদেশে যারা সিরিঞ্জ বানায় তারা মাত্র এক কোটি সিরিঞ্জ বানায় তাই না আচ্ছা শুনেন কি বলছেন এটা শুনে দেখেন ভালো করে শুনবেন ওই ভ্যাকসিনের সাথে সিরিঞ্জ কিনতে হয়েছে আপনারা জানেন যে আমাদের যে ইন্ডাস্ট্রি মাত্র এক কোটি সিরিঞ্জ তৈরি করতে পারে স্পেশাল প্লেন পাঠিয়ে তখন ছোট সিরিজ সিরিঞ্জ পাওয়া যাচ্ছে না বিদেশে বলে একটু বড় সাইজ একটু পয়সা বেশি লাগবে অনেক তা লাগুক আনতে হবে আমরা খুব বেশি নিয়মে যাইনি যখন যেটা প্রয়োজন হয়েছে সোজা প্ল্যান পাঠিয়ে কোটি টাকা খরচ করে আমরা কিন্তু নিয়ে এসেছি মানুষকে ভ্যাকসিন দিয়েছি শুধু ভ্যাকসিন দেওয়াই তো না এই ভ্যাকসিনটা গ্রামে নিয়ে যাওয়া তার জন্য ফ্রিজার লেগেছে ফ্রিজার আমাকে কিনতে হয়েছে অথবা ভাড়া করতে হয়েছে ও ওষুধ কোম্পানির কাছ থেকে কারণ সেভেন্টি ডিগ্রি মাইনাস সেভেন্টি ডিগ্রি ফ্রিজার আমাদের দেশে তৈরি হয় না সেগুলো বাইরে থেকে আনতে হয়েছে গাড়ির ব্যবস্থা করতে হয়েছে যেখানে দেব সেখানে এয়ার কন্ডিশনের ব্যবস্থা করতে হয়েছে বাংলাদেশে টিকা দেওয়ার সিরিজ বানায় সে কোম্পানির নাম জে আই তারা দুই সালে ইউনিসেফ এক কোটি তিরিশ লাখ সিরিজ দিছে আর বিগত পনেরো বছর ধরে এক থেকে চোদ্দ বছর বয়সে শিশুদের যে টিকা দান কর্মসূচি আছে না তার সব সিরিজ সরবরাহ করছে জে শুধু তাই না আমি জনকণ্ঠ থেকে পড়ে শোনাচ্ছি হ্যাঁ দেশে করোনার টিকাদান কর্মসূচি শুরুতে তিন কোটি তিরিশ লাখ সিরিঞ্জ নিরবিচ্ছিন্ন সরবরাহ করেছে গ্রুপ আটাশ কোটি সিরিঞ্জ কেনার প্রস্তুতি নিয়েছে সরকার এর মধ্যে সেপ্টেম্বর ২২ সেপ্টেম্বর আই থেকে এগারো কোটি সিরিঞ্জ কেনার অনুমোদন দিয়েছে সরকারি ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটি হাসিনা কয় এক কোটি সিরিঞ্জ বানায় নাকি মাত্র বাংলাদেশে বুঝছাও আজ আবারও পড়ি দেশের চাহিদা শিশুদের অধিকার রক্ষায় কাজ করা জাতিসংঘের সহযোগী প্রতিষ্ঠান ইউনিসেফকে সরবরাহ করা সহ করোনার টিকাদানের জন্য রপ্তানি হয়েছে যুক্তরাষ্ট্র ইন্দোনেশিয়া পাকিস্তান নেপাল সহ বিশ্বের বিভিন্ন দেশে সে শুধু বাংলাদেশকেই দেয় নাই এক্সপোর্ট করছে পৃথিবীর নানা দেশে এমনকি আমেরিকায় আর হাসিনা কইতেছে তুমি স্পেশাল প্লেন পাঠায় কিনে আনছো ইম্পোর্ট করে আনছো সিরিজ বাইরে ভাই ইউনিসা কথা বলার তো একটা লিমিট থাকে প্রমাণ তো দেখলেন এইবার আবারও তার মুখে শুনেন কেমন লাগে মেজাজ কেমন খারাপ হয় শুনেন না শোনেন শুনেন মেজাজটা কেমন খারাপ হয় দেখেন এমন মিশা কথা একটা জল জলা কথা কাঁচা মিশা কথা শুনতে কেমন মেজাজ খারাপ হয় সেটা শুনেন এই ভ্যাকসিনের সাথে সিরিজ কিনতে হয়েছে আপনারা জানেন যে আমাদের যে ইন্ডাস্ট্রি মাত্র এক কোটি সিরিজ তৈরি করতে পারে স্পেশাল প্লেন পাঠিয়ে তাহলে ছোট সিরিজ পাওয়া যাচ্ছে না বিদেশে বলে একটু বড়ো সাইজ একটু পয়সা বেশি লাগবে আমার তা লাগুক আনতে হবে আমরা খুব বেশি নিয়মে যাইনি যখন যেটা প্রয়োজন হয়েছে সোজা প্লেন পাঠিয়ে কোটি টাকা খরচ করে আমরা কিন্তু নিয়ে এসেছি মানুষকে ভ্যাকসিন দিয়েছি শুধু ভ্যাকসিন দেওয়াই তো না এই ভ্যাকসিনটা গ্রামে নিয়ে যাওয়া তার জন্য ফ্রিজার লেগেছে ফ্রিজার আমাকে কিনতে হয়েছে অথবা ভাড়া করতে হয়েছে ও ওষুধ কোম্পানির কাছ থেকে কারণ সেভেন্টি ডিগ্রি মাইনাস ডিগ্রি ফ্রিজার আমাদের চেষ্টা তৈরি হয় না সেই বাইরে থেকে আনতে হয়েছে গাড়ির ব্যবস্থা করতে হয়েছে যেখানে দেব সেখানে এয়ার কন্ডিশনের ব্যবস্থা করতে হয়েছে তো বুঝছেন তো পয়সা বেশি লাগবে কেন তো আসবু পয়সাটা গেছে কই হ্যাঁ কয়টা সিরিঞ্জ কিনছো কই থেকে কিনছো কয় টাকা দিয়ে কিনছো সেটা বাংলাদেশের জনগণের তোমার স্বাস্থ্যমন্ত্রীরা জানাইতে বলবা আমি দুই দিন সময় দিলাম তোমারে তুমি জানাইতে বাধ্য কারণ এইটা জনগণের টাকা পাবলিক মানি বাংলাদেশে স্পেশাল প্লেন পাঠায় টেকনিক্যাল বিষয় কে ধরবে তাই না তোমার প্রত্যেক বক্তৃতায় আমি মিছা কথা পাইছি আগে তো এত মন্দিয়া দেখতাম না এখন দেখতেছি তুমি মুখ খুললে মিসা কথা কইছো আর আমাদের নামে বলো আমরা গুজব সরাই আমরা রাষ্ট্রের ভাবমূর্তি ক্ষুণ্ণ করি আমার ভিডিও কত মানুষ দেখে জানো তোমার ভক্তিমা যতজন দেখে তার দশ গুণ তুমি বিএনপি কি সামলাইবা তুমি তো আমারই সামলাইতে পারতেছ না তোমার লোকেরা নাকি খেলাধুলা করতে চায় আসো তোমার দলবল নিয়ে তুমি তোমার দলবল নিয়ে এক বক্তব্য খন্ডাও তোমার মিছা কথা যা ধরাই দিছি সেগুলোর ব্যাখ্যা দাও আগে এর মধ্যে অনেকগুলো ধরাই দিছি কি ক্ষুদ্র ভ্রাতা আর ভগিনীরা আরো দেব বাম্বু আজকে আজকে আমার ববুরা নাকি বেশি হয়ে যেতেছে তাহলে থাক না আচ্ছা বলি আমার বুবু তো শীতল মাছ তাই না এইটুকু পলিটিক্যাল বাম্বু না নিতে পারলে চলবে করোনার টিকা নিয়ে আর কি মিশা কথা বলছে এই মিশা কথা ধরার আগে আমরা টিকা সম্পর্কে কিছু তথ্য জানি তাহলে মিশা কথা ধরতে সুবিধা হবে প্রথমে বলি টিকা সাধারণত একটা বিশেষ তাপমাত্রায় সংরক্ষণ করতে হয় কথা সত্য এটা অন্য ওষুধের মতো না যা দোকানের শেলফে রাখা যায় মানে ওষুধের দোকানে দেখেন না শেলফে ওষুধ রাখে পাইরে আয়না দেয় আপনারে

আমারে এই টেম্পারেচারে ঔষধ সংরক্ষণ এবং পরিবহনের এক্সপার্ট বলতে পারেন কারণ আমি সাইট সেটটা বছর সেনোফি কোম্পানিতে কাজটা দেখতাম ক্যান্সারের ওষুধের জন্য যাই হোক আমাদের সারা বছর কিন্তু টিকা কার্যক্রম সুচি চলে নবজাতক বেবি আর জন্য আমরা লেদা পোলা ভাইদের ছাইটা রোগ থেকে বাঁচানোর জন্য টিকা দেই না সবাইকে এখন প্রতি সাতটা দেয় যাই হোক তো বাংলাদেশে টিকা পরিবহন সংরক্ষণের একটা নেটওয়ার্ক আছে তাই না নিয়ে যাবে রাখবে সংরক্ষণ করবে তারপরে দেবে এর জন্য একটা নেটওয়ার্ক আছে না অনেকদিন থেকে তো চলতেছে এই টিকা নতুন করে করোনার জন্য তেমন কিছুই করার নাই আসলে এই যে নেটওয়ার্ক আছে সেটাই যথেষ্ট কিন্তু এই একটা ব্যাপার আছে যে সিপা দিয়া হাসিবু কান্ডি কেটা টিকার উপরে দায় চাপায় তার রিজার্ভ খাইয়া ফেলা জাস্টিফাই করতে চাইতেছে কি সেই সিপাটা সে সিপাটা হইতেছে করোনার কয়েকটা কোম্পানির টিকা মাইনাস সত্তর ডিগ্রি সেন্টিগ্রেড রাখতে হয় সবগুলোর না কিন্তু মানে এই যে পেপসি রাখার ফ্রিজে হবে না ওইগুলো রাখা একটা বিশেষ ফ্রিজ লাগে নাম হচ্ছে আলট্রা লো টেম্পারেচার ফ্রিজার মানে হইতেছে অতি শীতল তাপমাত্রার ফ্রিজ বাংলায় আর কি তো হাসুবু বলছে এই ফ্রিজ কেনা হয়েছে তাই না আচ্ছা কোন কোন ভ্যাকসিনের জন্য মাইনাস সত্তর ডিগ্রি জামেলা লাগে দুইটা ভ্যাকসিন যা বাংলাদেশে ব্যবহার করা হয়েছে কি কি সেটা একটা হচ্ছে ফাইজারের ভ্যাকসিন আর একটা হচ্ছে মডার্নার ভ্যাকসিন মানে যেটা আমেরিকা ফ্রি দিছে আর কি চাইনিজ ভ্যাকসিন যেটা আছে যেটা দিছি আমরা সেটা কিন্তু এই টেম্পারেচার লাগে না এটা ওই রান্নাঘরে ফ্রিজে রাখলেই চলে আর দরগোজ বাবা যে টিকাগুলো আনছিল না ইন্ডিয়া থেকে সেগুলো সাধারণ ফ্রিজে রাখলেই চলে তবে একটা ব্যাপার আছে যেই ভ্যাকসিনগুলো মাইনাস সেভেন্টি ডিগ্রি টেম্পারেচারে রাখতে হয় সংরক্ষণ করে রাখতে হয় সেইটা যদি আমি সাধারণ ফ্রিজে রাখি তাও আমি এক মাস পর্যন্ত রাখতে পারবো তার মানে ঢাকায় ভ্যাকসিন আসলে সেইটা সংরক্ষণের জন্য মাইনাস সত্তর ডিগ্রি ফিজ লাগবে কারণ আমি ঢাকার বাইরে দরকার পনেরো মধ্যে শেষ হয়ে যাবে আবার পাঠাবো পনেরো দিন পর এক মাস তো রাখাই যায় এই সাধারণ ফ্রিজে তো আমি দরকার কি আমার এত বড় ফ্রিজ কেনার টাকা দিয়ে ফ্রিজ কেনার তো দরকার নেই তাই না তোর যেটা পাঠানো হবে সেটা দিয়ে দেওয়া হবে এক মাসের মধ্যেই তো আর তার জন্য তো গ্রামে গ্রামে মাইনাস সত্তর ডিগ্রি ফিজ লাগে না তাই না আমার হাসিবু মনে হয় ঢাকার ফ্রিজের কথাই বলছো তাই না হাসিবু আচ্ছা তো তুমি হাসিবু এই ফ্রিজ কিনছো তাই না হ্যাঁ ঠিক তো তুমি ফ্রিজ কিনছো তো সত্যি তো এই সত্যি এই সত্যি এই সত্যি নাকি রে ফ্রিজ কিনছো সত্যি আচ্ছা মাই না নিলাম তো হাসিবু হাসিবু এই যে ইউনিসেফ বাংলাদেশ অতি শীতল ফ্রিজ করোনা ভ্যাকসিন রাখার জন্য দান করিল এটা কি ভূতে নিছিল আর আসছে কত ভ্যাকসিন এক একবারে জানেন পঁচিশ লক্ষ করে ভ্যাকসিন আসছে কি আছো ঠান্ডা লাগতেছে এটা দেখা দরে দরে আলো আছে কারা কারা আলো আছে যতই জতি থাকুক। তারা কিন্তু অবিতัศনা সে তোমারে একটা টিকা দিবে যেটা -70 ডিগ্রিতে রাখতে হয় তোমার কাছে ফ্রিজ নাই সেইখানে সাইলে আমেরিকা কিন্তু দিত এবং সাইসে তোমার ডিজি হাসিনা তোমার ডিজি হেলথ সাইসে তারপরে তোমারে আমেরিকা আঠারোটা ফ্রিজ দিছে শুধু তাই না সাড়ে সাতশো ফ্রিজার ইউনিট দিছে আট হাজার ভ্যাকসিন ক্যারিয়ার দিছে এবং পাঁচ কোটি সত্তর লক্ষ ভ্যাকসিন পরিবহন সংরক্ষণের জন্য যা যা লাগে তাই দিছে আমার কথা না পত্রিকায় আছে বাংলাদেশের পত্রিকায় এই যে কি হাসবু গপ্প শোনাও ভ্যাকসিন স্টোর করার বহন করার জন্য যে ফ্রিজ কিনছ ফার্মাসিউটিক্যাল কোম্পানি থেকে ভাড়া নিছ আমার ফার্মাসিউটিক্যাল কোম্পানির গপ্প শোনাও হ্যাঁ কোন কোম্পানি থেকে ভাড়া নিস কাদের কাছে ফিস থাকে যদি ফিস কিনতো সে তাইলে তার দাম কত হইতো এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদের জানি রাখা দরকার কারণ আমাদের তো ধূর পটায় মানুষজন তাই না যে ফিসগুলা গুলা দাম হিসাবে পাইছে তার এক একটার দাম হচ্ছে সাড়ে আট লাখ রুপি ইন্ডিয়ান টাকায় সাড়ে আট লাখ রুপি এটা কোনো টাকা বলেন এখন হাসিনারে বলতে হবে সে কয়টা ফিস কিনছে কত দামে কিনছে ওই হ্যাঁ কার কাছ থেকে কিনছো কইতে পারবা পারবানা তো আচ্ছা বলেন তো এই মহিলার নাকি বিকল্প নাই কি আসলে কিছু জানে এ তো কনভিন্স করতেও পারে না পাবলিক রে এ মাও দেশ চালাইছে তাইলে হুম দেশ চালাইছে দেখেন সে মিসা কথা বলবে কিন্তু শোনেন আচ্ছা আমার কথাটা শোনেন আমরা তো কাউকে কাউকে সম্মান করি তাই না কইতে হয় না আমাদেরকে সম্মান আমরা এমনিতেই করি আমাদের বাবদা তারা করে আসছে আমরা করে গেছে আমাদের পোলাপানো করে যাবে তাই না যারা সম্মান পাওয়ার যোগ্য তো যারা সম্মান পাওয়ার যোগ্য আমি হাসিনাকে যদি সম্মান করি তাহলে যারা সম্মান পাওয়ার যোগ্য তাদের আমি অপমান করতেছি না বলেন অবশ্যই অপমান করতেছি হাসিনারে সম্মান জানায় আপনি আপনার বাবা মাকে অসম্মান করতেছেন না আপনি তো বাবা মারে সম্মান করেন তাই না করতেছেন তো আপনি নবীর সুন্দর অপমান করতেছেন না আপনি তাদের সম্মান করেন তো হাসিনারে তাদের পাশে সম্মানের আসন দিয়া হুসে আসেন ভাইজান মনে রেখেন পিছে এক গুচ্ছ হাড় থাকে হ্যাঁ ওইটা যারা সোজা করে দাঁড়াইতে শেখে তাদেরকে মানুষ বলে করে সোজা দাঁড়াইতে শেখেন হাসিনার সামনে হন কিন্তু শির দ্বারাটা দিয়েন না যে মাননীয় বলার যোগ্য যে মাননীয় শোনার যোগ্য তারা মাননীয় বলেন কোনো অসুবিধা নাই যে মাননীয় শোনার যোগ্য না এ সম্বোধন পাওয়ার যোগ্য না তারা আপনি মাননীয় কেন বলবেন আর একটা দাহাম ইথ্যাবাদী একটা প্রতারক ভোট চোর খুনি